হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে মেয়ের অন্নপ্রাশনে আইটেমে কী কী খেয়েছিলাম সেগুলো আজকে শেয়ার করছি। তো প্রথমে দিয়েছিল শাল পাতা, তার উপর দিয়েছিল পদ্ম পাতা, আর দিয়েছিল গ্রিন চাটনি, স্যালাড। তারপর দেয় একটা ভেজিটেবল কাটলেট, যেটা খেতে হয়েছিল অনেক মুচমুচে। তো এটা আমি চাটনির সাথে ডিপ করে খেয়ে দেখলাম, বেশ ভালোই লাগছিলো। তারপর চলে এলো পনিরের একটা আইটেম, যেটা একদম নরম তুলতুলে হয়েছিল, খেতে একদমই ভালো লাগেনি আমার, কারণ তোমরা দেখতেই পাচ্ছ পনিরের গায়ে কিন্তু কোনো রকম মশলা বা কিছু দেওয়া নেই। তবে হ্যাঁ, মশলা দিলে পরে খেতে ভালো লাগতো। তো আমি গ্রিন চাটনিটার সাথে একটু ডিপ করে খেয়ে দেখলাম যে মোটামুটি ঠিকঠাকই আছে। তো পনির আর ভেজিটেবলের মধ্যে বেস্ট কিন্তু আমার লেগেছে ভেজিটেবলটাই। তারপর চলে আসে ভাত, তারপর চলে আসে পটল চিংড়ি। তো পটল চিংড়িতে প্রথমেই কিন্তু আমার পাতে পড়ে যায় চিংড়ি মাছ, যেটা দেখে আমি কিন্তু বেজায় খুশি হয়ে গেছিলাম। তারপর চিংড়ি, একটু আলু আর একটু এই গাজরটা সাইডে পড়েছিলাম, ওকেও নিয়ে নিই। তারপর ভাতটা মাখছিলামই, তখন চলে আসে ডাল। তো এটা ছিল মিক্সড ভেজ ডাল, যেটা খেতে কিন্তু অপূর্ব হয়েছিল, ভাতের সাথে মেখে কিন্তু দারুণ লাগছিলো। তো আমি খাচ্ছিলাম আর ওকে জিজ্ঞেস করছিলাম যে গরমটা একটু বেশি না। তো তারপর চলে আসে পমফ্রেট মাছ, যেটা গ্রেভিটা আমি ভাতের সাথে ভালো করে মেখে নিই। আর মাছের সাইজটা বেশ ভালোই ছিল, বড়। তারপর আমি ভাতটার সাথে গ্রেভিটা মেখে খাচ্ছিলাম, তারপর আমি আর একটু ডাল নিয়ে নিই, কারণ ভেজিটেবল ডালটা আমার খেতে খুব ভালো লাগছিলো। তারপর চলে আসে আলু পোস্ত, যেটা বাঙালিদের ইমোশন, যেটা ছাড়া বাঙালিদের খাদ্য একদমই কি বলবো, মানে ওদের খাওয়া অসম্পূর্ণ হয়ে যায়। তো আলু পোস্ত চলে আসে। তো ডাল, মাছ, আলু পোস্ত সব দিয়ে খাচ্ছিলাম, তখন চলে আসে লাল লাল মাটন কষা। তো মাটনের থেকে কিন্তু আমার মাটন গ্রেভির উপর একটু বেশি ইন্টারেস্ট ছিল, তাই আমি মাটনগুলো সাইডে সরিয়ে গ্রেভিটা দিয়ে ভাতটা ভালো করে মেখে খাচ্ছিলাম। তো মাটনটা আমার পাতে একদম চর্বি দেওয়া মানে পড়েছিল, তো আমি ছিঁড়ছিলাম, তো দেখো আমার পাত থেকে আমার চর্বিটা নিয়ে নিল। দেখছো তো, এরকম করলে কার ভালো লাগে বলো তো? তো আমি মাটনের চর্বিটাই খাচ্ছিলাম, তখন বলছিলাম যে তুমি কেন চর্বিটা নিলে? তো ও বলছিলো যে এত চর্বি খেও না, আরও মোটা হয়ে যাবে। তো এগুলো নিয়ে আমি শুনে হাসছিলাম। তো এই কথা নিয়ে আমার সাথে কাটাকাটি হচ্ছিলো ওর সাথে। তখন দেখি যে আমাদের সামনে একটা বয়স্ক করে দাদু বসেছিল। তো ওর মাটন খাওয়া দেখে তো আমাদের মাথায় হাত, কারণ দাদুর মুখে কিন্তু একটাও দাঁত নেই, বয়সটা কিন্তু অনেকই, তবু মাটন খাওয়ার ধুম দেখেছো দাদু, মানে দারুণ মানে স্টাইল দাদু মাটন খাচ্ছে, মুখটা একবার মুছছে একবার মাটন খাচ্ছে। তারপর আমি ওয়েট করতে থাকি, দেখি মেনু কার্ডগুলো তুলে নিল। তারপর দাদুর মাটন নেওয়া দেখে আমিও একটু মাটন নিই। তবে সত্যি কথা বলতে কিন্তু মাটনটা আমি খাই না, আমি ওই বললাম না যে মাটনের থেকে মাটনের গ্রেভিটা আমার বেশি ভালো লাগে, তাই মাটনগুলো আমি কিন্তু ওকে দিয়ে দিয়েছিলাম। গ্রেভিটা দিয়ে আমি ভাতটা মেখে খেয়েছিলাম, কারণ গ্রেভিটা কিন্তু আমার সত্যি খেতে অপূর্ব লাগছিলো মাটনের থেকেও। তো গ্রেভিটা দিয়ে ভাতটা আমি মেখে খাই, তখনই দেখি যে চাটনি আসছিলো। তো এটা ছিল পেঁপের চাটনি, যেটা খেতে অসাধারণ লেগেছিলো, কাজু কিশমিশ দিয়ে করেছিল। তারপর আমি পেঁপের চাটনি টেস্ট করছিলাম, পেঁপের চাটনিটাও খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর ওর মাটন খাওয়া দেখে আমার হাসি পেয়ে যায়, কারণ ও যেভাবে মাটনটা খাচ্ছিলো।
তারপর আমাদের জিজ্ঞেস করে যে রান্না কেমন হয়েছে না হয়েছে, তো রিভিউ দিচ্ছিলো যে হ্যাঁ কেমন হয়েছে না হয়েছে। তো আমি জাস্ট একবার মুখটা তুলে মাথাটা নাড়িয়ে আমি আবার খাওয়াতে কনসেন্ট্রেট করি, কারণ আমি এখানে খেতে এসেছিলাম গাইস। তো আমি আবার দেখি যে এর পরের মেনু কী আছে। তো দেখি চলে আসে একটা প্লাস্টিকের বাটি আমাদের দেওয়া হয় সবাইকে, আর একটা করে চামচ দেওয়া হয়, কারণ ওতে দেওয়া হবে পায়েস। আর এদিকে দেখি যে দাদুর খাওয়া একেবারে শেষের দিকে। দাদু এখানে পাঁপড় আর চাটনি খাচ্ছিলো তৃপ্তি করে। আর সত্যি কথা বলতে দাদুর মুখে কিন্তু একটাও দাঁত নেই, তোমরা দেখে বুঝতে পারছো দাদু এমন করে খাচ্ছে দেখো। তারপরে এই যে পায়েস দেওয়ার জন্য এখানে বাটি চামচ দেওয়া হচ্ছিলো, এতে পায়েস দেওয়া হবে। কিন্তু পায়েসটা দেখতে খেতে দুটোই সুন্দর হয়েছিল, কিন্তু সত্যি বলতে পায়েসটা আমরা অতটা খেতে পারিনি, কারণ এতটা গরম ছিল, আমার মুখের অবস্থা দেখে তোমরা বুঝতেই পেরেছো। তো অতটা পায়েসটা খেতে পারিনি। পায়েসটা আমি ওকে দিয়ে দিয়েছিলাম, আমি অতটা খাইনি। কিন্তু আমি এই ছানার সন্দেশটা খেয়েছিলাম, কারণ এটা সফটও ছিল, অতটা মিষ্টিও ছিল না, খেতেও বেশ ভালো লাগছিলো। তারপর আমরা আমাদের খাবার এখানে শেষ করি, আর মোটু পাতলুর ডান্স দেখে আমরা ঘরের উদ্দেশ্যে রওনা দিই। টাটা।